আজ আমি এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা বিখ্যাত নিশ্চিন্তপুর মাছ বাজারে। এই বাজারে পাওয়া যাচ্ছে নদীর মাছ এবং পুকুর সমুদ্রের টাটকা মাছ, বিশেষ করে এভরিওয়ানস ফেভারিট ইলিশ মাছ। চলুন দেখে নিই আজকে জুন দু হাজার পঁচিশে ইলিশের দাম কেমন চলছে এই মার্কেটে, দাম এবং মাছের মান কেমন, সব কিছু দেখবো কিন্তু আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন নিশ্চিন্তপুরের আরও আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, মার্কেটে গল্পটা শুরু করলাম একেবারে সোনারপুর রেল স্টেশন থেকে, আর এখান থেকে এক ঘন্টায় পৌঁছে গেলাম লক্ষ্মীকান্তপুর রেল স্টেশন, আর এখান থেকে আরও পঁয়তাল্লিশ মিনিটের ট্রেন জার্নি করে পৌঁছে গেলাম নিশ্চিন্তপুর মার্কেট স্টেশন। আর এই স্টেশন থেকে দশ মিনিটের হাঁটা পথে এই মার্কেট। আর বন্ধুরা, এই মার্কেটে আপনারাও বাস যোগাযোগে চলে আসতে পারেন। ডায়মন্ড হারবার থেকে নামখানাগামী যে কোনো বাসে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন এই মার্কেটে। চলুন মার্কেটের মধ্যে যাওয়া যাক।
একশো পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো টাকা, নব্বই, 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 একশো, একশো, এক পাঁচ, এক পাঁচ, একশো টাকা।
পাঁচশো কুড়ি টাকা এরকম ট্যাংরা মাছে মার্কেটে।
আরো দাম হয়ে যাবে।